ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাঁশ বাগানে, আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাঁশ বাগানে, আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ভাদ্র মাসে পাকে তাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাঁশ বাগানে, আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা।